গতকাল রাত 10টার দিকে সোনাডাঙ্গা থানা পুলিশের কাছে একটা গোপন সংবাদ আসে যে একটি সংঘবদ্ধ ডাকাত দল পিকআপ যোগে খুলনা মহানগরীতে প্রবেশ করছে ডাকাতি করার উদ্দেশ্যে। সেই গোপন তথ্যের ভিত্তিতে অতি দ্রুত সোনাডাঙ্গা থানা পুলিশের একটি চৌকস দল ময়ূর ব্রিজ এলাকায় চেকপোস্ট কার্যক্রম শুরু করে। কিছুক্ষণ চেকপোস্ট পরিচালনা করার পর হঠাৎ করে তাদের দৃষ্টিগোচর হয় যে একটা পিকআপ সোনাডাঙ্গা থানা এলাকা থেকে ময়ূর ব্রিজের দিকে আসছে। তখন সন্দেহ হওয়াতে তারা এই পিকআপটিকে থামার জন্য সিগন্যাল দেয়, কিন্তু পুলিশের সিগন্যাল তারা অমান্য করে খুব দ্রুত গতিতে জয় বাংলার দিকে যখন চলে যেতে থাকে তখন চেকপোস্ট যে টিম ছিল তারা তাদেরকে অনুসরণ করতে থাকে এবং তারা আরও দ্রুত গতিতে বেপরোয়া গতিতে তারা জিরো পয়েন্ট হয়ে রূপসা ব্রিজের দিকে ধাবমান হলে চৌকস দলটি তাদের পিছু না ছেড়ে তাদেরকে অনুসরণ করতে করতে রূপসা ব্রিজ পার হয়ে গিয়ে যখন তাদেরকে ধাওয়া করে তখন তারা রূপসা ব্রিজের যে টোল প্লাজা আছে সে টোল প্লাজার ব্যারিকেড ভেঙে মানে সকল বাধা মানে উপেক্ষা করে তারা রূপসার দিকে চলে যেতে থাকে। তখন তারা আমাদের যে টিমটা ছিল তাদেরকে ধাওয়া করে মানে তাদেরকে অনুসরণ করতে করতে সর্বশেষ কুদির বটতলা নামক একটা জায়গায় গিয়ে স্থানীয় জনগণের সহযোগিতায় ট্রাকটিকে আটক করতে সক্ষম হয়। এই দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। ট্রাকটিকে আমরা আটক করি এবং তাৎক্ষণিকভাবে তল্লাশি করে ট্রাকের সিটের মানে নিচ থেকে আমরা 4টি রামদা, একটি কাটার, একটি লোয়ার পাইপ, 2টি রড সহ আমরা উদ্ধার করতে সক্ষম হই।